সূরা আল-মাআরিজ আয়াত সংখ্যা চুয়াল্লিশ, মক্কায় অবতীর্ণ।
بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
سأل سائل بعذاب واقع.
একজন প্রশ্নকর্তা আল্লাহ তাআলার অবধারিত আযাব দ্রুত পেতে চাইল।
للكافرين ليس له دافع.
এ আযাব হচ্ছে কাফেরদের জন্যে, তার প্রতিরোধকারী কিছুই নেই।
من الله ذي المعارج.
এ আযাব আসবে সমুন্নত মর্যাদার অধিকারী আল্লাহ তাআলার পক্ষ থেকে।
تعرج الملائكة والروح إليه في يوم كان مقداره خمسين ألف سنة.
ফেরেশতাকুল ও তাদের নেতা রূহ জিব্রাইল আল্লাহর দিকে আরোহণ করে এমন একটি দিনে যার পরিমাণ তোমাদের পঞ্চাশ হাজার বছর।
فاصبر صبرا جميلا.
অতএব হে নবী, কাফেরদের ব্যাপারে তুমি উত্তম ধৈর্য ধারণ করো।
إنهم يرونه بعيدا
তারা এই অবধারিত আযাবকে একটি দূরের ব্যাপার হিসেবেই দেখতে পায়,
ونراه قريبا.
অথচ আমি তাকে দেখতে পাচ্ছি একেবারে আসন্ন।
يوم تكون السماء كالمهل
যেদিন আসমান হবে গলিত তামার মতো
وتكون الجبال كالعهن
আর পাহাড়গুলো হবে রং বেরঙের ধুনা পশমের মতো,
ولا يسأل حميم حميما.
সেদিন এক বন্ধু আরেক বন্ধুর খবর নেবে না।
يبصرونهم يود المجرم لو يفتدي من عذاب يومئذ ببنيه
অথচ তারা একজন আরেকজনকে ঠিকই দেখতে পাবে। সেদিন অপরাধী ব্যক্তি আযাব থেকে নিজেকে বাঁচাতে মুক্তিপণ হিসেবে তার পুত্র সন্তানদের দিতে পারলেও তা দিতে চাইবে,
وصاحبته وأخيه
দিতে চাইবে নিজের স্ত্রী এবং নিজের ভাইকেও,
وفصيلته التي تؤويه
এবং নিজের পরিবার এবং আপন জনদেরও যারা তাকে আশ্রয় দিয়েছিল,
ومن في الأرض جميعا ثم ينجيه.
ভূমণ্ডলের সবকিছুই সে দিতে চাইবে, তারপরও সে তা থেকে বাঁচতে চাইবে।
كلا إنها لظى
না, কিছুতেই সেদিন বাঁচা যাবে না। জাহান্নাম হচ্ছে একটি প্রজ্বলিত আগুনের লেলিহান শিখা,
نزاعة للشوى
যা চামড়া ও তার আভ্যন্তরীণ মাংসগুলোকে খসিয়ে দেবে।
تدعو من أدبر وتولى
সেদিন সে আগুন এমন সব লোকদের ডাকবে যারা দুনিয়ার জীবনে তা থেকে ফিরে গিয়েছিল এবং পৃষ্ঠ প্রদর্শন করেছিল,
وجمع فأوعى.
যারা বিপুল ধনরাশি জমা করে তা আগলে রেখেছিল।
إن الإنسان خلق هلوعا
আসলে মানুষকে সৃষ্টি করা হয়েছে ভীরু জীব হিসেবে।
إذا مسه الشر جزوعا
যখন তার ওপর কোনো বিপদ আসে তখন সে ঘাবড়ে যায়।
وإذا مسه الخير منوعا.
আবার যখন তার সচ্ছলতা ফিরে আসে তখন সে কার্পণ্য করতে আরম্ভ করে।
إلا المصلين
কিন্তু সেই সব লোকদের কথা আলাদা যারা নামাজ প্রতিষ্ঠা করে,
الذين هم على صلاتهم دائمون
যারা নিজেদের নামাজে সার্বক্ষণিক কায়েম থাকে,
والذين في أموالهم حق معلوم
যারা বিশ্বাস করে তাদের সম্পদে সুনির্দিষ্ট অধিকার আছে,
للسائل والمحروم
এমন সব লোকেদের জন্য যারা অন্যদের কাছে কিছু চায় এবং যারা নানা সুবিধা বঞ্চিত।
والذين يصدقون بيوم الدين
তারাও নয় যারা বিচার দিনের সত্যতা স্বীকার করে,
والذين هم من عذاب ربهم مشفقون.
তদুপরি যারা তাদের মালিকের আযাবকে ভয় করে।
إن عذاب ربهم غير مأمون.
নিশ্চয়ই তাদের মালিকের আযাবের বিষয়টি নিয়ে নিশ্চিন্ত বসে থাকা যায় না।
والذين هم لفروجهم حافظون
যারা নিজেদের যৌন অঙ্গসমূহের হেফাজত করে,
إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين.
অবশ্য নিজেদের স্ত্রীদের কিংবা এমন সব মহিলাদের বেলায় এটা প্রযোজ্য নয় যারা আল্লাহ তাআলার অনুমোদিত পন্থায় তাদের মালিকানাধীন রয়েছে। এখানে সংযম না করা হলে এজন্য কোনো অবস্থায় তারা তিরস্কৃত হবে না।
فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون.
এই সীমারেখার বাইরে যারা যৌন সম্ভোগের জন্য অন্য কিছু পেতে চাইবে তারা হবে সীমা লঙ্ঘনকারী।
والذين هم لأماناتهم وعهدهم راعون.
যারা তাদের কাছে রক্ষিত আমানত ও তাদের প্রতিশ্রুতি রক্ষা করে,
والذين هم بشهاداتهم قائمون.
যারা সত্যের পক্ষে সাক্ষ্য প্রদানের ব্যাপারে অটল থাকে।
والذين هم على صلاتهم يحافظون.
সর্বোপরি যারা নিজেদের নামাজের হেফাজত করে,
أولئك في جنات مكرمون.
পরকালে এরাই জান্নাতে মর্যাদা সহকারে অবস্থান করবে।
فما للذين كفروا قبلك مهطعين.
এ কাফেরদের আজ কি হল? এরা কেন ঊর্ধ্বশ্বাসে তোমার সামনে ছুটে আসছে?
عن اليمين وعن الشمال عزين.
ছুটে আসছে ডান দিক থেকে, বাম দিক থেকে দলে দলে।
أيطمع كل امرئ منهم أن يدخل جنة نعيم.
তাদের প্রত্যেক ব্যক্তিকেই এ মিথ্যা আশা পোষণ করে যে তাকে আল্লাহর নেয়ামত ভরা জান্নাতে দাখিল করা হবে।
كلا إنا خلقناهم مما يعلمون.
না, তা কখনো নয়। আমি তাদের এমন এক নিকৃষ্ট জিনিস দিয়ে বানিয়েছি যা তারা জানে।
فلا أقسم برب المشارق والمغارب إنا لقادرون.
আমি উদয়াচল ও অস্তাচল সমূহের মালিকের শপথ করছি, অবশ্যই আমি বিদ্রোহীদের শাস্তি প্রদানে সক্ষম।
على أن نبدل خيرا منهم وما نحن بمسبوقين.
আমি সক্ষম এদের চাইতে উৎকৃষ্ট কাউকে দিয়ে এদের অবস্থা বদলে দিতে, এবং আমি এতে মোটেই অক্ষম নই।
فذرهم يخوضوا ويلعبوا حتى يلاقوا يومهم الذي يوعدون.
হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি বরং এদের ছেড়ে দাও, এরা কিছুদিন খেলতামাশায় নিমগ্ন থাক, সেদিনটির সম্মুখীন হওয়া পর্যন্ত যেদিনের ব্যাপারে তাদের ওয়াদা দেয়া হয়েছে।
يوم يخرجون من الأجداث سراعا كأنهم إلى نصب يوفضون.
সেদিন এরা এমনও দ্রুত গতিতে নিজ নিজ কবর থেকে বের হয়ে আসবে, দেখে মনে হবে তারা সবাই বুঝি কোনো শিকারের লক্ষ্য বস্তুর দিকে ছুটে চলেছে।
خاشعة أبصارهم ترهقهم ذلة ذلك اليوم الذي كانوا يوعدون.
তাদের দৃষ্টি থাকবে অবনমিত, অপমান ও লাঞ্ছনায় তাদের সবকিছু থাকবে আচ্ছন্ন। তাদের বলা হবে, এই হচ্ছে সেই দিবস তোমাদের কাছে যেদিনের ওয়াদা করা হয়েছিল।